ঠিক আছে, লাল টোটো। আচ্ছা, এই উঠছে। সঞ্জয়দা দেখছো? এই আচ্ছা আচ্ছা, এই ঢুকবে।
আচ্ছা ঠিক আছে, চলে আসুন।
দিদি বুঝুনি, তোমার জন্য আমরা পাগল হয়ে গেছি, পাগল পাগল হয়ে গেছি।
শালা গোটা আমতায় স্তব্ধ হয়ে গেছে, তুমি এমন করেছো।
শোনো, তোমার জন্য পাগল হয়ে গেছি, তোমার জন্য গোটা আমাদের বেজ্জতি হয়ে গেছে।
এই মুখটা খোল।
ভিডিওটা কর, সকাল থেকে বেজ্জতি আমাদের, পেরেশান হয়ে আছি।
শালা এই মহিলাটা বাচ্চাকে পাওয়া গেছে। এই টোটোটা ঘোরা তো ভাই, টোটোটা ঘোরা।
হ্যাঁ, স্বামীর নাম সমীর বারুই, বাড়ি কোথায়? হ্যাঁ, থানা আমতা। আপনি বাচ্চাটা নিয়ে এলেন কেন? হ্যাঁ, বাচ্চাটা নিয়ে এলেন কেন?
বলুন।
ওই জন্য নিয়ে চলে এসছেন? ঠিক আছে।
ভালো।
কখন হয়েছিল এটা ঘটনাটা?
11:45টার সময়।
তখন বাচ্চাকে পাননি, তাই তো? কিভাবে চলে গিয়েছিল?
কীভাবে বলতে, একটা ওই যে নিয়ে গেছিলো ও এসে বললো যে তোমাদের আশা দিদিমণি ওখানে আছে, আমাকে পাঠালো ওখান থেকে। ওখান থেকে ওই তোমাদের তুমি যে হাসপাতালে ভর্তি হয়েছো টাকা পাবে বলে 1000 টাকা করে দেয় না, ওইটা পাবে বলে আমাকে অ্যাকাউন্ট বই ছবি ওইগুলো দিতে বললো, আর তোমার বাচ্চাকে দেখবে বলে নিয়ে যেতে বললো।
জেরক্স করতে গেছিল, মানে কাগজের জেরক্স করতে গেছিল।
হ্যাঁ, এবার আমি কি করলাম, আমি বললাম আমার মাকে আমি দিয়েছিলাম, আমি বলছি মা তুমি নিয়ে যাও তাহলে, আমি তো যেতে পারবো না।
যে
মাকে দিয়েছিলাম, আমি বলছি তুমি কাউকে দেবে না বলে আমার মাকে দিয়ে আমি পাঠিয়ে দিয়েছিলাম। এই অবধি। এবার আমার মা আমাকে এসে বলছে যে মানু তোকে বাচ্চা দিয়ে যায় না, আমি তখন ওখানে চলে গেছি। আমার মনটা কেমন হচ্ছে বলে অনেকক্ষণ আসেনি বলে আমি ওখানে চলে গেছি। আমি বলছি মানু তোকে বাচ্চা দিয়ে যায় না, আমি বলছি মা তুমি কাকে দিয়েছো? বলছে আমি ওই মেয়েটাকে দিয়েছি। আমি তাহলে আর আমার বাচ্চা নেই, আমার বাচ্চা চুরি হয়ে গেছে বলে এবার আমি গোটা চেল্লাচ্ছি।
আপনি কোনো মিল্কি চকের কোনো মহিলাকে চিনতেন?
না, আমি ওকে চিনি না কোনোদিন।
না, ও চেনেনি না,
চেনেন।
ও এসে হপকা আমাকে জিজ্ঞাসা করলো, বলছে আমি তোমাকে কাল থেকে খোঁজ করছি, তোমাকে আমি দেখতে পাইনি। আমি বলছি কেন? বলছে কালকে পাইনি, আমি তোমাকে আজকে পেয়েছি, আমি তোমাকে ডাইরেক্ট আজকে চলে এসেছি। কাল থেকে নাকি আমাকে টার্গেট রেখেছে।
আপনি আগে চিনতেন না ওই মহিলাকে?
না, আমি এখনো চিনি না ওকে।
কি চাইছেন আপনি তাহলে? ওনার শাস্তি চাইছেন তো?
হ্যাঁ, ও শাস্তি চাই আমি।
গ্রেপ্তার হয়ে গেছে, থানায় রয়েছে।
এখন বাচ্চা ফিরে পেয়েছেন।
খুশি খুশি তো।
হ্যাঁ, আমি খুব
আপনার নামটা কি? আপনার নামটা কি দিদি?
মন্দিরা বাগ।
একটু।